মানুষের সামনে কেমনে আমরা বড় হব, এই চিন্তা ভাবনা খালি আমাদের। অথচ বিশ্বনবী বলছেন, আল্লাহ আমার চোখে আমাকে ছোট বানাও, মানুষের চোখে আমাকে বড় বানাও। হ্যাঁ, নিজে যে বড় হয় বড় সেই নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়। এক কথা বলি, দুই লোক রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, দুইটা লোক রাস্তা দিয়ে কি হাইটা যাইতেছে। এক লোক জিজ্ঞেস করছে, ভাই আপনার নাম কি? কয়, এমন নাম কমু আমার উপর দার জেহারবি না, এমন নাম কমু আমার উপর দার জেহারবি না। কয়, আমার নাম খোদা। আমার নাম কি? খোদা। এটার উপর দেখে আর কিছু আছে? আর কিছু নাই। অনয় লোক কয়, যে নাম কইছ তোর উপর দিয়ে তো আমার থাকনি লাগবো। কয়, ভাই আপনার নাম কি? কয়, ছোটবেলা বাপ মা মারা গেছে তো নাম টাম কেউ রাখে নাই, এমনি বড় হয়েছি। অন বিয়া করছি, বিয়া করার পরে একটা পোলা হয়েছে, পোলার নাম রাখছি খুদা। আমার মেনসে কয় খুদার বাপ। চিন্তা করছেন? হ্যাঁ, যে আমার জন্য হোক কি হতে হবে, বড় হতে হবে। কয় কয় পোলা ইয়ে একটা পোলা হয়েছে, বাপ মা মারা গেছে, ছোটবেলা নাম টাম রাখে নাই, এখন পোলার নাম রাখছি খুদা, এখন আমার ব্যাকে কয় খুদার বাপ। চিন্তা করছেন? তার মানে কেমনে বড় হইব খালি এই চিন্তা ভাবনা, কেমনে বড় হইব এই চিন্তা ভাবনা। অত আল্লাহ বলছে, তুমি তোমার চোখে ছোট হও, আমি তোমাকে বড় করে দিব। সুবহানাল্লাহ বলেন। ওয়ারাফা'না লাকা যিকরাক। ও নবী, তোমাকে যারা লিউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইসলামের পতাকা, ইসলামের আলো, ইসলামের বাতি, ইসলামের লাইট যারা ফু দিয়ে নিভাইতে চায় তারা ফু দিয়ে নিভাইতে পারবে না, কারণ ইসলামের বাতির সুইচটা হলো স্বয়ং কার হাতে। এজন্য আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, ও মুহাম্মদ তোমাকে যতই নিচু করতে চাক আমি বড় বানাই দিব, কেউ ঠেকাতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না। এমন বড় করে দিব সারা দুনিয়ার মধ্যে তোমার চাইতে বড় আর কেউ থাকবে না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহ তুমি আমার চোখে আমারে ছোট করো, আমার চোখে আমাকে ছোট করো, মানুষের চোখে আমাকে বড় করো। আর আল্লাহ বললেন তোমাকে বড় করে দিলাম। কিন্তু আমাদের হয়ে গেছে উল্টাটা, আল্লাহ আমার চোখে আমাকেই তুমি বড় করো, নিজে না জানি কিভাবে আমার নাম অমুক, আমার নাম তমুক, আমার নামের সাথে কেউ নাম আছে, এই আমি অমুক, আমি তমুক, আমি খান সাহেব, আমি অমুক সাহেব, আমি তমুক সাহেব, আছে না নাই? হ্যাঁ, নামের বড়াই করে অথচ নামের মধ্যে মহত্ব নাই। নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো আসল পরিচয়। নামের মধ্যে আসল পরিচয় নাই। আমতি দিলে মতি নেই, নেই কোন জিল, সোনার গায়ে সোনা নেই, আছে শুধু বিল, ঠিক না? হ্যাঁ, ঢাকা শহর খোলা থাকে, ঢাকা নাহি রয়, নামের মাঝে পাবে না কো আসল পরিচয়, ঠিক না? হাতি নেই গোড়া নেই রাজশাহী নাম, সিংহ নেই তবে কেন ময়মন সিংহ হয়? ঢাকা শহর খোলা থাকে, ঢাকা নাহি রয়, নামের মাঝে পাবে না কো আসল পরিচয়। আল্লাহু আকবার বলে, নামের মধ্যে কোনো বরত্ব আবার কাউকে ব্যঙ্গ নামে ডাকা যাবে না। আল্লাহ কোরআনে বলতেন বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান, ঈমান আনার পরে কাউকে মন্দ নামে ডাকা যাবে না। অনেকের নাম হলো আজিজুল হক, নাম ডাকে আইজা, আছে না নাই? কি সুন্দর নাম, ফারুক ডাকে ফেরকে, আছে না নাই? হ্যাঁ, এরকম ব্যঙ্গ নামে ডাকা যাবে না। বিশ্বনবী বলছেন তোমরা কাউকে মন্দ নামে ডেকো না, যাদের নামগুলা খারাপ নামগুলা চেঞ্জ করে পরিবর্তন করে ফেলো। আবু হুরাইরার নাম ছিল আব্দুর রহমান, রেখে দিলেন। আবু হুরাইরার নাম ছিল আব্দুল শামস, সূর্যের বান্দা। বিশ্বনবী পরিবর্তন করে রেখে দিলেন আব্দুর রহমান। আব্দুর রহমানের পরে বিড়াল ছানার ঘটনার পরবর্তীতে আল্লাহ নবী বলে দিলেন তোমার নাম হলো আবু হুরাইরা, বিড়াল ছানার প্রতি। সুবহানাল্লাহ বলেন।